দুনিয়ার যত বন্ধু আছি, এ বন্ধু আপন নয়, এ বন্ধু থেকে একদিন আমি আপনি বিচ্ছিন্ন হয়ে যাব। কিন্তু একজন বন্ধু, তার থেকে জীবনে কোনোদিন বিচ্ছিন্ন হব না। দুনিয়ার দুঃখ বেদনা, দুনিয়ার সব মানুষকে সব দুঃখ বেদনা বলা যায় না, কিন্তু একজন বন্ধু আছে যার কাছে কোনো লজ্জা নাই, কোনো শরম নাই, সব দুঃখ বেদনা বলা যায়। জোরে বলেন তিনি কে? এই জন্য আসল বন্ধু আমার আল্লাহ। আজকে দুনিয়ার এই রং তামাশা পেয়ে, দুনিয়ার এই লীলা খেলা পেয়ে যারা আল্লাহকে ভুলে গেছেন, এই দুই তিন দিনের জিন্দিগি পেয়ে যারা আল্লাহকে ভুলে গেছেন, বলেন তো একদিন আমার আপনার কবরে যাওয়ার দরকার আছে না নাই? কবরে যেতে হবে, যে কোনো সময় যেতে হবে। আমি ওয়াজ করতে করতে আমার মরণ হয়ে যেতে পারে, আপনি আলোচনা শুনতে শুনতে আপনার মরণ হয়ে যেতে পারে। কার কখন মরণ আসবে কারো জানা আছে নাকি? জোরে বলেন, জানা আছে? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন আল্লাহ বিনে অন্য কেহ বন্ধু হবে না, সেদিন আল্লাহ বিনে অন্য কেহ বন্ধু হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই জন্য কবরে যাওয়ার পরে যখন আমাকে আপনাকে দাফন করে দেওয়া হবে, সেদিন আমার আপনার আপন দুনিয়ার আর কেউ থাকবে না। সমস্ত সম্পর্কগুলা ছিন্ন হয়ে গেলেও একজনের সম্পর্ক বাকি থাকবে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে বন্ধু আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া তোমাদের আপনার কেউ নাই, কেউ নাই। আমি আল্লাহ তোমাদের এক সময়ের বন্ধু ছিলাম, রুহের জগতে বন্ধু ছিলাম, মায়ের পেটে বন্ধু ছিলাম, এখনো বন্ধু আছি। আবার কবরে যাওয়ার পরে মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, বোন যাবে না, নেতা যাবে না, কর্মী যাবে না। সেদিন কেউ কবরে না গেলেও যদি আল্লাহর বন্ধু বানায় নিতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরের জায়গা বড় করে দিয়ে আপনার কবর আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, আপনার কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দেবেন। এই জন্য আওয়াজ করে বলবেন, এক নম্বর বন্ধু কে হবেন? এক নম্বর বন্ধু হবেন আমার আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের আপনার চাইতেও বন্ধু আর কেউ হতে পারে না, আল্লাহর চেয়ে আপনার বন্ধু। এই জন্য আল্লাহরা যদি বন্ধু বানাতে চান, আল্লাহ যা বলেছেন তা করবেন, আল্লাহ যা নিষেধ করেছেন তা ছাড়বেন। এক কথায় লম্বা চূড় আলোচনা করতে গেলে সময় হবে না। বিশেষ করে নামাজের গুরুত্ব দিতে হবে। মুমিন আর কাফেরের ভিতরে পার্থক্যই হলো নামাজ। এই জন্য নামাজের টাইম যখন হয়ে গেছে নামাজটা পড়ে নেন। আরে ঘুমানোর সময় তো অনেক পাবেন, এই দুনিয়া থেকে চলে গেলে কত হাজার বছর পরে ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, এটা তো আমি আর আপনি জানি না। এই কবরে যদি দুনিয়াতে একটু কম ঘুমায় যদি নামাজটা ফজরের আদায় করতে পারেন, আমার আল্লাহ এমন ঘুমের ব্যবস্থা করে দিবেন, হাজার হাজার বছর ঘুমাবেন। ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দেবে, মনে হবে কে যেন কাঁচা ঘুমটা আমার ভাঙায় দিল। আল্লাহু আকবার। এই জন্য আওয়াজ দিয়ে বলেন, এক নম্বর বন্ধু কে হবে? এক নম্বর বন্ধু আমাদের হবে আল্লাহ। দুই নম্বর আল্লাহ বলেন ওয়া রাসূলুহু, দুই নম্বরে তোমাদের বন্ধু হবে আমার রাসূল। কারণ আমার রাসূল, যার কারণে তোমরা ইসলাম পাইলা, কোরআন পাইলা। যে রাসূল দুনিয়াতে কষ্ট করলো, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করলো, তায়েফের ময়দানে রক্ত ঝরালো ইসলাম কায়েমের জন্য, আর না হলে হয়তো অনেকে ইসলাম আমরা পেতাম না। সেই নবী কিয়ামতের কঠিন ময়দানে তার গুনাহগার উম্মতকে হাউজারে হাউজে কাউসারের পানি পান করাবেন। আমার নবী উম্মতের জন্য সুপারিশ করবেন। আমার আল্লাহ বলবেন, ওগো নবীজি, আজকের কিয়ামতের ময়দানে আমি কারো কথা শুনলাম না, কিন্তু আপনার কথা আজকে আমি শুনবো। দুনিয়াতে আপনি কষ্ট করেছেন, তাইফের ময়দানে রক্ত ঝরাইছেন, আজকের কিয়ামতের ময়দানে আপনি যার জন্য সুপারিশ করবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তারই মাফ করে আজকে আপনার সাথে জান্নাতের মালিক বানিয়ে দেব। নবী বলেন, তোমরা যদি আমার সুন্নতকে ভালোবাসো, মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ, তাহলে আমাকে ভালোবাসা হবে, আর আমাকে যারা ভালোবাসবা আমি নবীর সাথে তোমরা জান্নাতের ভেতরে থাকবা। নবীর সাথে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে তো সবার, সবারই আছে। আরে আমার আল্লাহ এই পৃথিবীতে যত মানুষ বানাইছে, ইউসুফ আলাইহিস সালামকে দেখে যারা হাতটা কেটে ফেলেছিল, তারা যদি আমার নবীর সুন্দর চেহারা একবার যদি দেখত, তারা আমার নবীর সুন্দর চেহারা দেখা তাদের কলিজা পর্যন্ত কেটে দিয়ে দিত। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা, যেই মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। এই জন্য দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের সবার জন্য, জীবনে যা হবে সব হবে আমার নবীর তরিকায়। আমার নবীর তরিকার বাইরে কোনো কাজ হতে পারে না, আমার নবীর তরিকায় সব কাজ হবে। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। তোমরা তিন নম্বরে বন্ধু বানাবা ইমানদার, এমন ইমানদার যারা আসলে খাঁটি ইমানদার। কিন্তু আমাদের ভিতরে আজকে ভেজাল ইমানদারের অভাব নাই, ঠিক না বেঠিক? মাহফিলের শুরুতে অনেকে আসছিল, বৃষ্টি যখন শুরু হয়েছে তারা আর নাই।
এটা সমস্যা থাকতেই পারে। এবার দেখেন সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ নবী যখন যুদ্ধের কথা বলতেন, তারা নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত যাকাত দিত। কিন্তু যখন বলছে আসো জীবন দিতে হবে আল্লাহর রাস্তায়, এবার বলে হুজুর আমার বউয়ের অসুখ, আমার অসুখ। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি নিয়ে এসেছি একটা চিঠি, যে চিঠির মধ্যে আছে মুনাফিকের লিস্টি। মুনাফিক কারা কারা একটু দেখেন। নবীজি দেখলেন তাদের পাগড়িও আছে, তাদের টুপিও আছে, দাড়িও আছে, লম্বা জুব্বাও আছে। নবীজি বললেন আছে, তাহলে এরা আবার কিভাবে মুনাফিক হয়? ইয়া রাসূলুল্লাহ, মুনাফিক হিন্দু আর খ্রিস্টানের ঘর থেকে জন্ম নেয় না, মুসলমান মুসলমানের ঘর থেকে মুনাফিক জন্ম নেয়। তারা দুই মুখী সাপ হয়। একবার নামাজও পড়ে, আরেকবার মন্দিরে গিয়া মিষ্টিও খায়, একবার মসজিদে যায়, আরেকবার মন্দিরে যায়, একবার মাহফিলে আসে, আরেকবার গানেও যায়, একবার বলে হুজুর আমি তোমাদের সাথে আছি, আরেকবার বলে গান যত লাগে করো, টাকা যত লাগে আমি দেব, আছে না নাই? এরকম হলে হবে না, একদিকে থাকতে হবে। লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা মুযাবযাবিনা বাইনা যালিক। দুই নৌকায় পাড়া দিলে পরে মাঝখানে আপনি পড়ে যাবেন, দুই নৌকা আলাদা চলে যাবে, আপনি কিন্তু বিপদে পড়বেন। এই জন্য পাড়া দিতে হলে এক নৌকায় দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসীরা। ওগো নবীজি, মুনাফিক যারা হবে জাহান্নামের অতল গহ্বরে তারা জ্বলবে, আর তাদের জন্য আপনি কোনো সাহায্যকারী কিয়ামতের ময়দানে আপনি খুঁজে পাবেন না। কেউ যদি মুনাফিক হয় তার জন্য নবী নিজে সুপারিশ করলেও আল্লাহ তারে জান্নাত দেবে না। এই জন্য মুনাফিক হওয়া যাবে না। আল্লাহ তুমি আমাদের সকলকে মুনাফিকি সমস্ত মুনাফিকের কাছ থেকে হেফাজত করো, জোরে বলেন আমিন। মুনাফিক কথায় কথায় মিথ্যা বলে আমাদের ভিতরে আছে না নাই? মুনাফিক আমানতের খেয়ানত করে আমাদের ভিতরে আছে না নাই? মুনাফিক ওয়াদার বরখেলাফ করে আমাদের ভিতরে কাজ আছে না নাই? যাদের ভেতর আছে এখন থেকে সব ছেড়ে দেব, আল্লাহ তৌফিক দিও, জোরে বলেন আমিন। নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগোনা, নাম রেখেছে আব্দুর রহমান নামাজ পড়ে না। এই সমাজে এমন লোকের সংখ্যা অগোনা। এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? এই জন্য মুসলমান যদি হতেই হয়, অন্তরের ভিতর যদি মুনাফিকি থাকে, দুনিয়ার কেউ না জানলেও একজন জানবে। জোরে বলেন তিনি কে? এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষকে তোমরা বন্ধু বানাও, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যা নামাজ কায়েম করে। নামাজ নিজে পড়লেই হবে না, আরেকজনকে নামাজ নামাজের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? যারা যাকাত আদায় করে এদেরকে তোমরা বন্ধু বানাও। এই তিনজনকে আমরা বন্ধু বানায় কবরে যেতে রাজি আছি। কারা কারা দুটি হাত তুলে আমার আল্লাহর দেখায়। নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ যারা হাতগুলা উঠাইছে, একটা হাতও তুমি জাহান্নামের আগুনে জ্বলাইও না, প্রত্যেকটা হাত একসাথে কইরা কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে, হযরত বেলালের সাথে, হযরত আবু বকরের সাথে তুমি জান্নাতের মালিক বানায় দিও। জোরে বলেন আমিন। হাত নামান আল্লাহ কবুল করেন, আরো জোরে বলেন আমিন।